আরে গাছে চিনল, মাছে চিনল, চিনল বনের হরিণে, আমরা নবীর উম্মত হইয়া নবী জান রে চিনলাম না। সবাই মারহাবা বলবে, রাইট? আচ্ছা, আরে বলবে রে ভাই, আপনারা বলিয়েন না, মানে এইভাবেই তো হয় মাহফিল। তো আলোচনার বিষয় কি হবে এটা অত্যন্ত জটিল নির্ধারণ করা, যেখানে সামনে শ্রোতাদের মধ্যে কারো আল্লাহ আরশের উপরে আর কারো আল্লাহ সব জায়গায় বিরাজমান। আল্লাহই দুই রকম এই দেশে, যেখানে কারো নবী নূরের তৈরি আর কারো নবী মাটির তৈরি। এমন পরিস্থিতিতে, এহেন পরিস্থিতিতে বক্তব্য কোন সাবজেক্টে হবে এটা নির্ধারণ করা কঠিন, যেখানে শ্রোতাদের নবী কারো মাটির কারো নূরের, এবং দুইজনের নামই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেখানে মসজিদের সভাপতি ঘুষখোর হইতে পারে, যেখানে পায়ের উপরে পা তুলে বসলে বেয়াদবি, দাড়ি কাটলে বেয়াদবি না, এমন সমাজে কি বিষয়ে বক্তব্য দেবে এটা নির্ধারণ করা খুবই কঠিন। যেই সমাজে দিন প্রচারক তথা ইউটিউবার এবং ফেসবুকার এদের মতো ঈশান নামাজি পড়ে না, সে ওয়াজ রেকর্ডিং করে প্রতিদিন। যেই সমাজে একটা থাম্বনেইল দিবে, দেখেন কে কাকে কিভাবে বাঁশ দিছে বলে, এবং সে এটাকে দিন প্রচার মনে করে, ওই সমাজের অসুস্থ মস্তিষ্কের যুবক এবং প্রচারককে সামনে পেলে বক্তব্যের টপিক কি হবে এহেন পরিস্থিতি নির্ধারণ করা কঠিন। যেই সমাজে মানুষকে দ্বীনের কথা বলতে গেলে বিরিয়ানি রান্না করে আনতে হয়, এই পরিস্থিতিতে দ্বীনের প্রচার প্রসারের টপিক কি হবে সেটা বলা কঠিন। যে সমাজের প্রত্যেকটা মানুষ চায় সামনের লোকটা ভালো হয়ে যাক, আমি হব না, এমন পরিস্থিতিতে কি সাবজেক্টে আলোচনা হবে নির্ধারণ করা অত্যন্ত জটিল। যে সমাজে যদি এখন বলি দাড়ি কাটা হারাম, শুক্রবার আল্লাহর জমিনে যে কটা দিন আছে, ইয়মুল জুমা, জুমার দিন সবচেয়ে উত্তম দিন, তুমি ওই দিনটাকে নির্বাচন করো দাড়ি শেভ করার জন্য, বলবে হুজুর কথা তো ঠিক কইছেন, কিন্তু সে আগামী শুক্রবার যায় শেভ করবে আবার।
এমন যুবক এবং এমন মুসলিমদের সামনে কি টপিকে আলোচনা হবে যে দাড়ি কাটা হারাম আপনি বলবেন, আপনাকে বলবে আপনি একদম ঠিক কথা বলছেন। পরের শুক্রবারে যে সে দাড়ি কাটবে, এমন যুবকের সামনে কি বক্তব্য হবে, কি বিষয় নিয়ে আলোচনা হবে? এমন পুরুষের সামনে যে পুরুষ চিন্তা করে মেয়ে বিয়ে দিয়ে নাতি নুতকুর হয়ে গেলে নানা হয়ে গেলে দাড়ি রাখবো, এখনো বয়স হয় নাই। যে সমাজের মানুষের চোদ্দ বছর বয়সে দাড়ি ওঠে, সে দাড়ি রাখবে পঞ্চাশ বছর বয়সে, এই সিদ্ধান্ত নেয়। এমন মানুষের সামনে কি বিষয়ে আলোচনা করা হবে সিদ্ধান্ত নেওয়া কঠিন। যে সমাজে প্রত্যেকটা বাপ চায় তার ছেলে হুজুর হয়ে যাক, সে নিজে হুজুর হয়ে যেতে চায় না। রিক্সা চালায়, এক ওয়াক্ত নামাজ পড়ে না, ছেলেকে মাদ্রাসায় দিছে কেন? একটু দিন ধর্ম শিখবে, বাট সে নামাজও পড়ে না। যেই সমাজের বাপেরা মনে করে তার ছেলে আলেম হওয়া উচিত, বাট তার না, তার হওয়ার দরকার নাই। এমন বিকৃত মস্তিষ্কের মানুষের সামনে সিদ্ধান্ত, বাজে সিদ্ধান্ত নেওয়া মানুষগুলোর সামনে বক্তব্যের আলোচনা কি হবে বলা মুশকিল।